রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে কন্যা।
নারী ছলনাময়ী, জন্ম অভিনেত্রী, কিন্তু সে কি কেবল পুরুষজাতিকে মুগ্ধ করার জন্য, বিভ্রান্ত করার জন্য, বাঁচবার জন্য নয়, আশ্রয় দেওয়ার জন্য নয়? পুরোপুরি উদ্ধৃত না হলেও এই কথাগুলি কি খুব অপরিচিত লাগছে? এমন একজন লেখক যিনি লেখক ও লেখিকার বিভেদমূলক বাইনারিকে মুছে দিতে পেরেছিলেন অনায়াসেই। রাসসুন্দরী, কৃষ্ণভামিনীদের উপযুক্ত উত্তরসূরিই কেবল নন, বাংলা সাহিত্যকে এক নতুন মাত্রা প্রদান করেছিলেন তিনি আশাপূর্ণা দেবী। বহু বাঙালি পাঠকের অতি পরিচিত সেই ট্রিলজি প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা ও বকুল কথার স্রষ্টা। আশাপূর্ণা দেবীর জন্ম ১৯০৯-এর ৮ই জানুয়ারি, উত্তর কলকাতায় নিজের মামা বাড়িতে। তাঁর বাবা হরেন্দ্রনাথ গুপ্ত ছিলেন কমার্শিয়াল আর্টিস্ট। ব্রিটিশ শাসনাধীন ভারতে তিনি সরকার বিরুদ্ধ কাজের প্রতি একেবারেই পক্ষপাতী ছিলেন না। কিন্তু আশাপূর্ণা দেবীর মা সরলা সুন্দরী ছিলেন সম্পূর্ণ এর বিপরীত। সাহিত্য পাঠকে নিজের ও সন্তানদের জীবনের আদর্শ করে তুলেছিলেন সরলা সুন্দরী। রাজনৈতিক আদর্শেও ছিলেন ব্রিটিশ বিরোধী, স্বদেশী মনোভাবাপন্ন। মনে পড়ে যায় প্রথম প্রতিশ্রুতির থেকে সুবর্ণলতার কথা। নিজের জীবনে যেভাবে মাকে দেখেছেন আশাপূর্ণা দেবী, যেভাবে বড় হয়েছেন, ঠিক তাই হয়ে উঠেছে তাঁর সৃষ্টির রসদ। গুপ্ত পরিবারের আদিনিবাস হুগলিতে হলেও আশাপূর্ণা দেবীর ছোটবেলা কেটেছিল উত্তর কলকাতায় ঠাকুমার কড়া অনুশাসনেই। সেই কারণেই প্রথাগত শিক্ষার কোনো সুযোগ হয়নি। স্কুলে পড়লেই নাকি মেয়েরা বাচাল হয়ে যায়, এমন ধারণা থেকেই তাঁর স্কুলে পড়া হয়ে ওঠেনি। কিন্তু তিনি যে সম্পূর্ণা, স্বয়ং রবীন্দ্রনাথ যাকে চিঠির উত্তর দিয়েছেন, তাঁর শিক্ষা কি অসম্পূর্ণ হতে পারে? খুব ছোটবেলায় দাদাদের পড়া শুনে শুনেই চট করে শিখে গিয়েছিলেন পড়তে। বর্ণ পরিচয়ের পর মা সরলা সুন্দরী নিজের মেয়েদের পড়াশোনার কোনো ত্রুটি রাখেননি। সাধনা, প্রবাসী, ভারতবর্ষ, সবুজপত্র, বঙ্গদর্শন, বসুমতী, সাহিত্য, বালক, শিশুসাথী, সন্দেশ সহ বিভিন্ন পত্রিকা বাড়িতে আসত তাঁদের। তাঁর মা সরলা সুন্দরী ছিলেন বঙ্গীয় সাহিত্য পরিষদ, জ্ঞান প্রকাশ লাইব্রেরি ও চৈতন্য লাইব্রেরির সদস্য।
নিজের ছোটবেলায় স্পষ্টতই বুঝে গিয়েছিলেন সমাজে একটি মেয়ে ও ছেলের মধ্যে দূরত্বকে। কতটা যন্ত্রণা লুকিয়ে রেখেছিলেন নিজের মধ্যে। নারী জন্ম তো দেখলাম, পরের জন্মে পুরুষ হয়ে গিয়ে দেখব কেমন লাগে। এমন কথা বলার সৎসাহস নিয়েই সাহিত্য সৃষ্টিতে পা রেখেছিলেন আশাপূর্ণা দেবী। পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব অথবা দর্শন পাঠের সুযোগ বা পরিস্থিতি ছিল না, কিন্তু সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে নিজের জীবন থেকে একের পর এক গল্প উঠে আসতে থাকে। জীবন থেকে সাহিত্য কীর্তির অসামান্য নজির স্থাপন করেছেন বাংলা সাহিত্যে। রবীন্দ্র পুরস্কার থেকে জ্ঞানপীঠ, পদ্মশ্রী পুরস্কার, বিশ্বভারতীর দেশিকোত্তম, এতগুলি গুরুত্বপূর্ণ সম্মাননা প্রাপ্তি সত্যি বাংলা সাহিত্যের বিরলতম কীর্তি। মেয়েদের গোয়েন্দাগিরির নজির খুঁজতে যান গবেষকরা। সত্যান্বেষী বা ফেলুদার জনপ্রিয়তার মাঝে গোয়েন্দা দময়ন্তী বা কৃষ্ণাকে খুঁজে পেতে কিছুটা বেগ পেতে হয়। পুরুষ নারীর বায়ানারির যে প্রভাব নিজের জীবনে দেখেছিলেন আশাপূর্ণা দেবী, তার প্রভাব এই ২১ শতকেও কি কমেছে তেমনভাবে? এমন ৭-১৭ প্রশ্নের মাঝেই আশাপূর্ণা দেবীর গোয়েন্দা গল্পের চরিত্ররা ছিলেন মহিলা। বিচার এবং বুদ্ধি যে আসলে কোনো শ্রেণী নির্দিষ্ট হতে পারে না, তা বেশ বোঝা যায় আশাপূর্ণা দেবীর মেয়ে গোয়েন্দার বাহাদুরি গল্পের দিকে তাকালে। এই গল্পে কাজল কেবল মেয়ে নয়, কাজের মেয়েও বটে। কাজল যার বাড়িতে আয়ার কাজ পায়, সেখানেই একটা আস্ত খুনের তদন্ত করে ফেলে বেশ কিছু গোয়েন্দা গল্পের বই পড়ে। ১১৫তম জন্মদিনে এখনও আশাপূর্ণা দেবী আমাদের শেখান, এই সমাজে মেয়েদের লড়াইটুকু স্পষ্ট করার কিছু দায় ও দায়িত্ব অবশ্যই থেকে যায়।